আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ম্যাথ করাবো। তোমরা যারা তোমরা শুরু থেকে সব ভিডিওগুলো দেখবা, আমি সকল অধ্যায় খুঁটিনাটি সহ সব দিয়ে দিব, সৃজনশীল এমসিকিউ সব করাবো। তোমরা কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে লিখবা। আরেকটা হলো যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য স্পেশাল অনেক বিষয়গুলো থাকবে এখানে, যেগুলো তোমরা সিরিয়ালি দেখলে তোমরা সব কিছু পারবা ইনশাল্লাহ। দেখো তোমাদের গণিত শুরুতে আমি তোমাদের একটু আগে ধারণাটা দিয়ে দিই, তারপর আমরা অধ্যায় শুরু করব। এখানে দেখো অনেকগুলো অধ্যায় আছে তোমাদের, এবার এগারোটা অধ্যায় আছে। তার মধ্যে এবার দেখো যে অধ্যায় এক, দুই, তিন, এই তিনটা অধ্যায় হলো তোমাদের পাটিগণিতের অধ্যায়। আর চার, পাঁচ, ছয়, সাত এগুলো হলো তোমাদের বীজগণিতের অধ্যায়। আট, নয়, দশ এই তিনটা তোমাদের হলো জ্যামিতি। আর এগারো নম্বর তোমাদের পরিসংখ্যান। তো তোমরা ভিডিওগুলো দেখবা, আমি সিরিয়াল অনুযায়ী সবকিছু দিব। দেখো প্রথম অধ্যায়, যে কোনো অঙ্ক করার আগে অঙ্ক অধ্যায়ের অধ্যায়ের টপিকগুলো তোমাদের বোঝা একটু জরুরি, তাহলে তোমাদের কিন্তু সৃজনশীল অনেক সুবিধা হবে, এমসিকিউতে সুবিধা হবে। দেখো প্রথমত হলো প্যাটার্ন, এটা তোমাদের নতুন বিষয়, আগে কখনো ছিল না। প্যাটার্ন কি জিনিস জানো? এই বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। এগুলো কিন্তু তোমাদের দরকার নেই, জাস্ট আমি বোঝার জন্য বলতেছি। এমসিকিউতে কিছু জিনিস আছে, এটা আমি তোমাদেরকে অবশ্যই মার্ক করে দিব। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা এবং সংখ্যার সাহায্যে উপলব্ধি করতে পারি। তার মানে প্রকৃতির বৈচিত্র্যগুলো কিন্তু আমরা গণনা এবং সংখ্যার সাহায্যে উপলব্ধি করতে পারি। প্যাটার্ন নানাভাবে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। শিশুরা যে লাল নীল ব্লকগুলো আলাদা করে, এটা একটা প্যাটার্ন। লালগুলো একদিকে যাবে, নীলগুলো একদিকে যাবে, সে গণনা করতে শেখে। তার মানে সংখ্যা একটা প্যাটার্ন, এটা কিন্তু এমসিকিউ আসে, সংখ্যা একটা কি প্যাটার্ন। তো আবার পাঁচের গুণিতকগুলো শেষে যদি শূন্য বা পাঁচ থাকে, এটা একটা প্যাটার্ন। দেখো পাঁচের গুণিতকের শেষে শূন্য বা পাঁচ থাকে, যেমন আমরা যদি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এগুলো কিন্তু পাঁচের গুণিতক। দেখো পাঁচের গুণিতকগুলো নাম্বারগুলো শেষের সংখ্যাগুলো পাঁচ বা শূন্য থাকবে, পাঁচ বা শূন্য থাকবে, মানে একক স্থানীয় অঙ্কগুলোতে পাঁচ বা শূন্য থাকবে। তাহলে এটা একটা প্যাটার্ন। আবার আমাদের পোশাকে নানা রকম নকশা দেখো না, এগুলোও কিন্তু প্যাটার্ন। এই অধ্যায়ে আমরা সংখ্যাতে যে প্যাটার্নগুলো আর জ্যামিতিক যে প্যাটার্নগুলো আছে এগুলো সম্পর্কে আমরা জানবো। তো দেখো এখানে দেখো একটা তোমরা এখানে টাইলস দেখতে পাচ্ছ, দেখো আড়াআড়ি কতগুলো টাইলস দেওয়া আছে, বাট একটা বিশেষ নিয়মে দেওয়া আছে। দেখো এটা দেখো এভাবে হেলানো, আবার এটা খাড়া, আবার এটা হেলানো, এটা খাড়া, দেখছো? তার মানে এভাবে বিশেষভাবে যদি একইভাবে এটা মেনটেন করা হয় তখন একটা বিশেষ শেপ চলে আসে। দেখো একটা শেপ চলে আসে, এটা একটা প্যাটার্ন। এখানে দেখো আমরা এক লিখছি, এখানে আমরা একটা এক, এই পাশে একটা এক লিখছি। এখানে দেখো এক আর এক যোগ করলে মাঝে দুই লিখছি, দুই পাশে আমরা এক দিয়েছি। আবার দেখো দুই আর এক যোগ করলে তিন লিখেছি, দুই আর এক যোগ করলে তিন লিখেছি, দুই পাশে দুইটা এক দিয়েছি। তিন আর এক চার লিখেছি, তিন আর এক চার লিখেছি, তিন আর তিন ছয় লিখেছি। মানে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে মাঝের সংখ্যাটা আমরা লিখছি, আর দুই পাশে আমরা এক দিয়েছি। তো এটা আসলে প্যাসকেলের ত্রিভুজ বলা হয়। তোমরা উপরে ক্লাসে গেলে জানবা প্যাসকেল। হ্যাঁ, তোমরা হায়ার ম্যাথে এরকম প্যাসকেলের ত্রিভুজ আছে, তো প্যাসকেলের ত্রিভুজের প্যাটার্নের সাজানোর নিয়ম হলো এভাবে সংখ্যা দিয়ে। তাহলে সংখ্যাগুলো যদি কোনো একটা বিশেষ নিয়মে সাজানো থাকে কখনো, যেমন এক, চার, সাত, দশ, তেরো, দেখো একের পরে এখানে তিন বাড়ছে, চারের পরে এখানে তিন বাড়ছে, সাত তিন বাড়ছে, সাতের পরে দশ তিন বাড়ছে, দশের পরে তেরো তিন বাড়ছে। তাহলে পরের সংখ্যাটা কিন্তু তুমি বলতে পারবা। পরের সংখ্যাটা কত হবে দেখো, তেরোর পরে তাহলে ষোলো হবে, তার মানে ষোলোর পরে তুমি উনিশ হবে। আমরা এভাবে তুমি পরের সংখ্যাগুলো প্যাটার্ন অনুযায়ী থাকলে আমরা সংখ্যাগুলো খুঁজে বের করতে পারি। এখন দেখো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন দেখো, আমরা আগে আমরা কি করব, moulik sonkha nirnoy করা জানবো, খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রশ্নে আসে, এমসিকিউতে আসে। মৌলিক সংখ্যা কি জানো? আসলে একের চেয়ে বড়, একের চেয়ে বড় যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক নেই, এদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমি যদি এক লিখি, এক কোনো মৌলিক সংখ্যা না। তারপরে আমি যদি দুই লিখি, দুইকে যদি আমি ভাঙি তাহলে এক পাবো আর দুই পাবো, তাহলে এক আর দুই পাওয়া গেল। আমি যদি তিনকে ভাঙি তাহলে এক আর তিন পাবো। আমি যদি চারকে ভাঙি তাহলে কিন্তু আমি এক আর চার পাবো, সাথে আমি দুই গুণন দুই পাবো। তার মানে আবার যদি আমি পাঁচকে দেখো, পাঁচকে ভাঙি তাহলে এক গুণন পাঁচ পাবো। তার মানে এই পাঁচ, তিন, দুই এগুলো মৌলিক সংখ্যা, কারণ এদেরকে ভাঙা যায় না, এদেরকে ভাঙলে শুধু এক পাওয়া যাবে আর ওই সংখ্যাটাই পাওয়া যাবে। তাহলে এটা হলো মৌলিক সংখ্যা। তার মানে যে সংখ্যাগুলোকে বিশ্লেষণ করলে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যাবে না, তাদেরকে বলে মৌলিক সংখ্যা। এখন এই ইরাটোস্থেনিস একজন বিজ্ঞানীর নাম, ম্যাথমেটিশিয়ানের নাম। তো ইরাটোস্থেনিস তিনি একটা ছাঁকনির কথা বলেছেন, তিনি একটা ছাঁকনি দিয়েছেন, তো যার সাহায্যে moulik sonkha nirnoy করা যায়। তো তিনি এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যা যেগুলো আছে, স্বাভাবিক সংখ্যা মানে কি জানো, এক থেকে শুরু লক্ষ লক্ষ পর্যন্ত। তোমাদের তোমাদের এই তোমাদের সেট অধ্যায় আছে, সেখানে তোমাদের সাথে সেট আছে, সেখানে স্বাভাবিক সংখ্যা নির্ণয় করতে হয়। তার মানে এক, দুই, তিন এভাবে আনলিমিটেড কোটি কোটি এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যা হলো এন দ্বারা প্রকাশ করা হয়, মানে ন্যাচারাল নাম্বার। তো এই স্বাভাবিক সংখ্যাগুলো এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোকে তিনি ইরাটোস্থেনিস তিনি হলো কি এই, এই সংখ্যাগুলোকে একটা বিশেষ নিয়মে সাজিয়ে সেখান থেকে তিনি মৌলিক সংখ্যা বের করছেন। কিভাবে দেখো তোমরা এই মৌলিক সংখ্যাটা নির্ণয় করতে পারবা। তোমরা এই দিকে দশটা দাগ দিবা, আবার উপরে এদিকে দশটা দাগ দিবা, নিচের দিকেও তোমরা দশটা দাগ দিবা, এদিকে দশটা দাগ দিবা। দেওয়ার পরে প্রত্যেক এক থেকে একশো পর্যন্ত তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত লিখবা। দেখো একশো লিখছে। এবার লেখার পরে তোমরা এককে একটা গোল দিয়ে দিবা, কারণ এক কখনো মৌলিক সংখ্যা না, সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো দুই, আর কিন্তু কোনো জোড় মৌলিক সংখ্যা নেই, ঠিক আছে। আরেকটা হলো কি যে তাহলে তুমি সর্বনিম্ন মৌলিক সংখ্যা হলো দুই। তাহলে এইভাবে তুমি এক থেকে একশো পর্যন্ত লেখার পর তুমি আগে জোড় সংখ্যাগুলো কেটে দিবা। দেখো এই বরাবর দেখো সব ক্রস, সব ক্রস, সব ক্রস দিয়ে দিবা, ঠিক আছে। তুমি আগে জোড়গুলো ক্রস দিবা, এটা ক্রস দিয়ে দিবা, এটা ক্রস দিয়ে দিবা, এটা ক্রস দিয়ে দিবা। এগুলো কখনো মৌলিক সংখ্যা না। আর দুই বাদে বাকি জোড় সংখ্যাগুলো ক্রস দিয়ে দিবা, তাহলে এগুলো কখনো মৌলিক সংখ্যা না, ঠিক আছে। এরপরে তোমরা কি করবা, এরপরে তোমরা দেখবা যে যেগুলোকে ভাঙ্গা যায় এগুলো তোমরা ক্রস দিয়ে দিবা। যেমন ছয়কে ভাঙ বিশ্লেষণ করা যায়, যেমন তিন দোকানও ছয় হয়, তিনকে দেখো ভাঙ্গা যায় না, পাঁচকে ভাঙ্গা যায় না, সাতকে ভাঙ্গা যায় না। সাতকে ভাঙলে বিশ্লেষণ করলে এক আর সাত পাওয়া যায়, তাহলে বাকিগুলোকে ভাঙ্গা যায়। তার মানে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? যে দুই তিন পাঁচ সাত চারটা। এটা মনে রাখবা, এমসিকিউতে আসে। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? চারটা, যে দুই তিন পাঁচ সাত এগুলো। আবার সেটের অঙ্ক করতে গেলে সেখানে কিন্তু তোমাদের লাগবে। আবার দেখো পরে দেখো এগারো তেরো সতেরো উনিশ এগুলোকে ভাঙা যায় না, এখানেও চারটা মৌলিক সংখ্যা আছে। তেইশ, তারপরে হলো উনত্রিশ, এখানে আছে এই লাইনে আছে দুইটা। তারপরে দেখো একত্রিশ, তারপরে সাঁইত্রিশ, এখানেও আছে দুইটা, এগুলো হলো মৌলিক সংখ্যা। তারপরে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এগুলো মৌলিক সংখ্যা। হ্যাঁ, তারপরে তেপ্পান্ন, তারপরে উনষাট, এটা হলো মৌলিক সংখ্যা, ঠিক আছে। তারপরে একষট্টি, সাতষট্টি, এগুলো মৌলিক সংখ্যা দুইটা। তারপরে হলো একাত্তর, তেহাত্তর, উনআশি, এই তিনটা হলো মৌলিক সংখ্যা। আবার দেখো তিরাশি, উননব্বই, এই দুইটা হলো এখানে দুইটা মৌলিক সংখ্যা। তারপরে এই লাইনে দেখো সাতানব্বই, একটা মৌলিক সংখ্যা। তাহলে টোটাল যদি আমরা যোগ করি টোটাল পঁচিশটা মৌলিক সংখ্যা হয়। মানে এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কয়টা মনে রাখবা, পঁচিশটা মৌলিক সংখ্যা। কয়টা? পঁচিশটি মৌলিক সংখ্যা আছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে, ঠিক আছে। মনে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা যে এক থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা, পঁচিশটা এমসিকিউতে আসে। তো এক থেকে হলো যে পঞ্চাশ পর্যন্ত হলো পনেরোটা। দেখো চার চার আট আট দুই দশ, দুই বারো, তিন পনেরো, মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত হলো পনেরোটা। আর একান্ন থেকে মনে করো যে একান্ন থেকে একশো পর্যন্ত হলো দশটা, টোটাল পঁচিশটা মৌলিক সংখ্যা। ওকে, এবার তোমরা মনে রাখবা। আবার এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দশটা। এবার বিভিন্নভাবে এটা মনে রাখবা, এই পুরো বক্সটা খাতায় আঁকবা, এটা একটা ইরাটোস্থেনির ছাঁকনি বলা হয়, এটা তোমরা খাতায় লিখে মনে রাখবা। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, কাজ হলো আমাদের ম্যাথ শুরু হয়ে গেছে। দেখো এখানে যে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করতে বলছে আমাদেরকে। উদাহরণ এক নম্বরটা কি বলছে দেখো, বলছে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। আমরা কিভাবে করব দেখো, তোমরা লিখবা প্রদত্ত সংখ্যাগুলোকে, এভাবে লিখবা যে প্রদত্ত সংখ্যাগুলো। তো প্রদত্ত সংখ্যাগুলো দিয়ে তোমরা সংখ্যাগুলো একটু লিখবা, যে একটু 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 দূরে থেকে লিখবা, কারণ পরবর্তীতে আরেকটা লাইন আছে সে তার জন্য। তোমরা লিখবা তিন, তারপরে দশ, তারপরে সতেরো, তারপরে চব্বিশ, তারপরে হলো একত্রিশ, তারপরে ডট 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 দিয়ে দিবা, এভাবে লিখবা। লেখার পরে নিচে তোমরা লিখবা কি জানো, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। দেখো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য লেখার জায়গা না হলে শুধু পার্থক্য লিখে দিবা, ঠিক আছে। তাহলে কি লিখবা, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। এই জন্য আমি একটা জায়গা ফাঁকা রাখতে বলছি তোমাদের, কারণ দেখবা যে নয় জায়গা হবে না। হ্যাঁ, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? দেখো তিন আর দশ। দেখো এই তিন আর দশ, এটা যদি আমরা তিন থেকে দশ পর্যন্ত দেখো সাত বাড়ছে, তাই না? আবার দশ আছে দেখো এখানে, এখানে দশ আর এখানে হলো সাত, সতেরো, তাই না? এখানেও কিন্তু সাত বাড়ছে, দেখো দশের পরে সতেরো হয়েছে। আবার দেখো এখানে সতেরো, এখানে আছে চব্বিশ, তাহলে এখানেও কিন্তু কি বাড়ছে? সাত বাড়ছে। তারপর এখানে হলো চব্বিশ, এখানে আছে একত্রিশ, এখানে কিন্তু কি বাড়ছে? সাত বাড়ছে। দেখছো? পাশাপাশি তাহলে দুইটা সংখ্যার পার্থক্য কত? সাত। তাহলে পরেরটাও তাহলে সাত বাড়বে, তাই না? তাহলে আমাদের কিভাবে লিখতে হবে লেখো, লিখবো আমরা স্পষ্টত অথবা লক্ষ্য করি, হ্যাঁ লক্ষ্য করি প্রতিবার পার্থক্য, কি লিখবো? প্রতিবার পার্থক্য কত? সাত। দেখছো? তাহলে এখানে আমাদের কি হলো? প্রতিবার পার্থক্য সাত। তাহলে প্রতিবার পার্থক্য যদি সাত হয় তাহলে আমরা লিখবো অতএব, অতএব দিয়ে কমা দিবা, দেওয়ার পরে লিখবা কি যে পরবর্তী, আমাদের যেহেতু দেখো কয়টা সংখ্যা বের করতে বলছিল, দুইটা সংখ্যা, তাহলে লিখবো পরবর্তী দুইটি সংখ্যা, ঠিক আছে, হবে যথাক্রমে, যেহেতু দুইটা সংখ্যা বলছে তাহলে তোমরা যথাক্রমে শব্দটা লিখে দিবা। যথাক্রমে কত? দেখো জায়গা যদি এখানে না হয় সমস্যা নেই, নিচে লিখতে পারবা। ওকে, তাহলে তোমরা কি লিখবা যে এখানে তো দেখো লাস্ট আছে একত্রিশ না, তাহলে একত্রিশের সাথে সাত বাড়বে, একত্রিশ যোগ সাত, তাহলে সমান সমান কত হবে? আটত্রিশ হবে, ঠিক আছে। তারপর এবং হুম আবার আটত্রিশের সাথে তুমি কি করবে? আবার সাত যোগ করে দিবা, তাহলে কত হবে? পঁয়তাল্লিশ, তাই না? আটত্রিশ আর সাত যোগ করলে তাহলে উত্তর কি দেখো হলো যে আটত্রিশ ও হলো পঁয়তাল্লিশ। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে এখানে কতগুলো যেহেতু তোমাকে সংখ্যা দিয়ে দিছে, তাহলে তুমি কি করবা, এই যে এই সে সংখ্যাগুলো তোমাকে দিয়ে দিছে, এর পরবর্তী সংখ্যা তোমাকে নির্ণয় করতে বলছে, তাহলে তুমি আগে লিখবা যে প্রদত্ত সংখ্যাগুলো, তারপরে তুমি কি করবা সংখ্যাগুলো লেখার পর পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য লিখবা। তিনটা নিয়ম আছে, একবার পার্থক্য লিখতে হয়, পার্থক্য তুমি আগে দেখবা বিয়োগ করে, যদি সমান হয় বিয়োগফল তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য লিখবা। আর দুইটা ওয়ে আছে, আমরা পরের অঙ্কে দেখতে পারবো। তাহলে এভাবে লেখার পরে প্রতিবার পার্থক্য সাত, তাহলে পরবর্তী সংখ্যা দুইটি হবে সাত করে বাড়াই দেবো। যদি চারটা সংখ্যা চাই তাহলে এরপরে পঁয়তাল্লিশের পরে আবার সাত যোগ দিবা, ওই সংখ্যার সাথে আবার সাত যোগ দিবা। আর যদি বলে একটি সংখ্যা তাহলে পরবর্তী একটি সংখ্যা লিখবা, তাহলে একটা বের করলেই হবে। এভাবে তোমরা বের করে ফেলবা। ওকে, তো শিখে দেখো এবার আমরা উদাহরণ দুই নম্বরটা করবো। কি বলছে যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, এবং এখানে দেখো একটা প্যাটার্ন দিয়ে দিয়েছে। তো এটা আমরা কিভাবে করবো দেখো, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো এক চার নয় ষোলো পঁচিশ। তাহলে এরপরে কত হবে দেখো, এখন এখানে দেখো আমাদের একের পরে দেখো চার, তিন বাড়ছে, দেখো চারের পরে নয়, এখানে কিন্তু পাঁচ বাড়ছে, তার মানে দেখো সেম বাড়ে নাই কিন্তু। আবার নয়ের পরে ষোলো দেখো, নয়ের পরে ষোলো কিন্তু কত বাড়ছে? সাত বাড়ছে, তার মানে সেম কিন্তু না। ওকে, তাহলে এটা একটু আমরা কিভাবে করবো দেখো, সেম না হলে তাহলে তোমরা লিখবা যে প্রদত্ত সংখ্যাগুলো, ওকে প্রদত্ত সংখ্যাগুলো, ওকে প্রদত্ত সংখ্যাগুলো লেখার পর দেখো সংখ্যাগুলো তোমরা লিখবা এক, তারপরে চার, তারপরে নয়, তারপরে ষোলো, তারপরে হলো কত পঁচিশ, তারপরে তুমি ড্যাশ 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 দিয়ে দিবা। ওকে, এবার দেখো কি লিখবো আমরা, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। তোমরা কিন্তু একটু চাপায় লিখবা, হ্যাঁ, নাহলে কিন্তু তোমাদের জায়গা হবে না খাতার মধ্যে। দেখো তাহলে দেখো এক আর চার, তাই না? দেখো এক আর চার কত বাড়ছে? দেখো তিন বাড়ছে। আবার এই যে চার, এই যে নয়, কত বাড়ছে? পাঁচ বাড়ছে। নয় তারপরে ষোলো, তাহলে নয় থেকে ষোলো তাহলে কত? সাত, সাত বাড়ছে। ষোলো থেকে পঁচিশ, তাহলে পঁচিশ বিয়োগ করে দেখবো পঁচিশ থেকে ষোলো, এখানে নয় বাড়ছে। তার মানে পার্থক্যগুলো চেঞ্জ, তাই না? কিন্তু একটা দেখো বিশেষভাবে একটা জিনিস দেখা যাচ্ছে যে দেখো পার্থক্যগুলো কিন্তু দুই করে বাড়ছে। দেখো একটা পার্থ এটা তিন ছিল, এটা পাঁচ বাড়ছে, তাহলে পার্থক্য দুই বাড়ছে। এখানে পাঁচ, এখানে সাত, পার্থক্য কিন্তু দুই বাড়ছে। এখানে সাত আর নয়, পার্থক্য কিন্তু কি করছে? দুই বাড়ছে। তাহলে আমরা কি লিখবো দেখো, লিখবো যে লক্ষ্য করি, হ্যাঁ লক্ষ্য করি যে প্রতিবার, হ্যাঁ কি লিখবা, প্রতিবার পার্থক্য দুই করে বাড়ছে। প্রতিবার পার্থক্য কি করছে? দুই করে বাড়ছে। ওকে, প্রতিবার পার্থক্য দুই করে বাড়ছে। তাহলে অতএব, তাহলে আমরা কি লিখবো, অতএব আমাদের যেহেতু পরবর্তী সংখ্যাটি চেয়েছে, তাই না, বলছে পরবর্তী সংখ্যাটি বের করো, তাহলে লিখবো অতএব পরবর্তী, অতএব পরবর্তী সংখ্যা হবে, হ্যাঁ পরবর্তী সংখ্যা কত হবে দেখো, তাহলে তুমি এভাবে লিখবা যে আমাদের তো নর্মাল সংখ্যাটা ছিল শেষে ছিল পঁচিশ, তাই না, পঁচিশ যোগ দিয়ে আমরা কি লিখবো দেখো, পার্থক্য দুই করে বাড়ছে আবার, তো নয় তো ছিল নর্মাল পার্থক্য, তাহলে এর সাথে পার্থক্য আরো দুই বেশি বাড়বে, তার মানে এরকম হবে সংখ্যাটা, মানে এগারো বাড়বে, এরপরেরটা হবে এগারো বাড়বে, পঁচিশের সাথে এগারো বাড়বে। তাহলে তুমি এভাবে লিখবা, তাহলে পঁচিশ যোগ এগারো, তাহলে পঁচিশ আর এগারো যোগ করলে কত হয়? ছয়, পাঁচ আর এক ছয়, আর দুই আর এক তিন, ছত্রিশ। তাহলে পরবর্তী সংখ্যাটি হবে ছত্রিশ। কি লিখবা? উত্তর, হ্যাঁ উত্তর কত? ছত্রিশ। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, তাহলে দেখো আগেরটায় আমাদের পার্থক্য, আগের অঙ্ক এক নম্বর উদাহরণে কিন্তু পার্থক্যগুলো সেম ছিল, সাত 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 এরকম ছিল, এখানে কিন্তু পার্থক্যগুলো দুই করে বাড়ছে। তাহলে যেটা হয়েছে লক্ষ্য করে দিয়ে ওই কথাটাই লিখে দিবা, তারপর ওইভাবে তুমি পরের সংখ্যাটা বের করে ফেলবা। ওকে, তো শিখে দেখো তিন নম্বর উদাহরণটা কি বলছিল যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানেও একটা প্যাটার্ন দিয়েছে যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, এখানে একটা প্যাটার্ন দিয়েছে। তাহলে আমরা কি লিখবো? প্রদত্ত সংখ্যাগুলো আগেরটার মতো করে লিখবো, প্রদত্ত সংখ্যাগুলো। ওকে, তোমরা লিখবা প্রদত্ত সংখ্যাগুলো। প্রদত্ত সংখ্যাগুলো লেখার পর তোমরা সংখ্যাগুলো সবগুলো এখানে লিখবা যে এক, হ্যাঁ, তারপর হলো পাঁচ, তারপরে ছয়, তারপর হলো কত, তারপরে এগারো, হ্যাঁ, তারপরে সতেরো, তারপরে কত আটাশ, তারপরে ড্যাশ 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 দিয়ে দিবা। প্রিয় শিক্ষার্থী দেখো এইখানে কিন্তু দেখো উদাহরণ একে আমরা দেখেছিলাম একইভাবে বাড়ছে, পরে দেখেছিলাম পার্থক্য দুই করে বাড়ছে, কিন্তু এবার কোনো মিল নাই।
মানে পার্থক্যগুলো যে দুই করে বাড়ছে বা দুই করে কমছে কোনো মিল নেই। দেখো একের পরে পাঁচ চার বাড়ছে, পাঁচের পরে ছয় এক বাড়ছে, আবার ছয়ের পরে এগারো কত বাড়ছে, পাঁচ বাড়ছে, মানে কোনো মিল নেই পার্থক্যগুলোর মধ্যে, কোনো প্যাটার্ন নেই। এই জন্য আমরা কি লিখবো জানো, তখন তোমরা এই কাজটা করতে হবে যে পাশাপাশি কি লিখবা, পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, কি লিখবা, পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল লিখবা। মানে আগের বার আমরা পার্থক্য বের করছি, এই পার্থক্য যেহেতু মিলতেছে না এই জন্য আমরা যোগফল বের করব। তাহলে দেখো এখানে এক আছে, এখানে পাঁচ আছে, তাহলে তোমরা লিখবা যোগ করলে কত হবে, দেখো ছয় হবে। আর দেখো পাঁচ আছে, এখানে ছয় আছে, যোগ করলে কত হবে, এগারো হবে। এখানে ছয় আছে, এখানে এগারো আছে, যোগ করলে কত হবে, সতেরো। এখানে এগারো আছে, এখানে সতেরো আছে, যোগ করলে হবে আঠাশ। এখানে সতেরো আছে, এখানে আঠাশ আছে, যোগ করলে কত হবে বলো তো, যোগ করলে হবে সতেরো আঠাশ যোগ করলে পঁয়তাল্লিশ। তাহলে একটা জিনিস দেখো, এই যে পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, পাঁচ ছয় যোগ করলে এগারো হয়। দেখো দেখো আমি পাঁচ আর এক যোগ করলে ছয়, পাঁচ ছয় দেখো এগারো, এগারো ছয় সতেরো, সতেরো আর এগারো যোগ করলে আঠাশ হয়। তাহলে দেখো পাশাপাশি দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি এখানে, এখানে দেখো এখানে যদি আমরা এই পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করি তাহলে এই পরবর্তী সংখ্যার সমান হয়। তাহলে যদি কখনো এরকম কোনো পাশাপাশি দুইটা যোগ সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা যোগ সমান হয়, তাদের যে একটা প্যাটার্ন হলো এটাকে বলে ফিবোনাক্কি সংখ্যা। তোমাদের কিন্তু পরীক্ষা আসতে পারে যে ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, এটা আমি তোমাদের বইয়ে দেখাবো যে পাশাপাশি দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে তাদেরকে ফিবোনাক্কি সংখ্যা বলে। তাহলে এখানে আমরা লিখবো হলো লক্ষ্য করি, হ্যাঁ তোমরা লিখবা লক্ষ্য করি, ঠিক আছে, যে পাশাপাশি তোমরা আরও লিখতে পারো যে সংখ্যাগুলোর মধ্যে একটা প্যাটার্ন রয়েছে, এভাবে লিখে নিতে পারো। হ্যাঁ, এদেরকে এই টাইপ এই ধরনের সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলে, এগুলো তুমি লিখতে পারো। আর তুমি ডাইরেক্ট লিখতে পারবা যে লক্ষ্য করি পাশাপাশি যে দুইটি দুইটি সংখ্যার কি যোগফল পরবর্তী, হ্যাঁ পরবর্তী সংখ্যার, ওকে পরবর্তী সংখ্যার সমান, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, অতএব পরবর্তী যেহেতু আমাদের সংখ্যাটি বের করতে বলছে, পরবর্তী সংখ্যাটি হবে কি হবে দেখো এই যে সতেরো যোগ আঠাশ, হ্যাঁ এই দুইটা সংখ্যা যদি যোগ দিই তাহলে আমরা পরের সংখ্যাটা পেয়ে যাব। কত পাবো, সতেরো আঠাশ যোগ করলে পাবো আমরা হলো পঁয়তাল্লিশ। ওকে, তাহলে উত্তর কত, উত্তর হলো পঁয়তাল্লিশ, উত্তর হলো পঁয়তাল্লিশ। ওকে, তাহলে এভাবে তোমরা কি করবা, এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা। সেখানে দেখো তাহলে কি হলো, এভাবে দেখো এই যে পরবর্তী সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ। ওরা একটু এভাবে লিখছে যে প্রদত্ত সংখ্যাগুলোতে একটি প্যাটার্নে রয়েছে। তোমরা যদি বলে ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, তাহলে সংজ্ঞাটা এখান থেকে লিখবে যে দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার যদি সমান হয় তাহলে তাদের সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। এখানে দেখো ফিবোনাক্কি সংখ্যা আছে, দেখো একটা প্যাটার্ন যে শূন্য আর এক যোগ করলে এক হয়, দেখো এক আর এক যোগ করলে দুই হয়, দুই আর এক যোগ করলে তিন হয়, তিন আর দুই পাঁচ হয়, পাঁচ তিন আট হয়, আট তেরো একুশ। তাহলে দেখছো এইভাবে দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। তাহলে এভাবে এগুলো ফিবোনাক্কি সংখ্যা বলে। তোমার এখানে বলছে যে পরবর্তী দশটা ফিবোনাকির সংখ্যা বের করো। তাহলে তুমি চৌত্রিশের সাথে একুশ আর চৌত্রিশ যোগ করবা, যেটা পাবা ওইটা আর চৌত্রিশ যোগ করবা, পরেরটা পাবা। এভাবে তুমি দশটা সংখ্যা বের করতে পারবা। ওকে, তাহলে এভাবে তোমরা এই ম্যাথগুলো করে ফেলবা। আমরা এরপরে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল এখান থেকে ম্যাথগুলো করাবো। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কিভাবে ভিডিও দিলে ভালো হয় তোমরা কমেন্ট বক্সে লিখবা, আর আমার কথাগুলো যদি জোরে হয়ে যায় সেটাও তোমরা কমেন্ট বক্সে লিখবা। আর আশা করি তোমরা বুঝতে পারছো। ভালো থেকো।